রেড রুটি নিয়েছি, সুলাইন ফুড টু লাইনের, এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা একটা আনছি আমি। আজকে মাছ ধরবো, এর জন্য আদার বানাচ্ছি, মাছ ধরতে যাব। তো আমি সাইডের ব্রাউন কালারের আর বাদামি কালারের যে অংশটা আছে আমি সেটা ফেলে দিচ্ছি, ঠিক আছে। সারাদিন আমি থাকবো না বসে ধরতে। ভিডিও চাচ্ছেন এর জন্য দিচ্ছি। আমি এটা নদীতে মাছ ধরতে যাব, আর নদীতে মাছ মারার ফাতা দিয়ে কিভাবে মাছ মারে আমি ভিডিও দিয়ে দিছি অলরেডি। আর আজকে আমি টোপটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করবে। এটা সব মাছের জন্য, এটা সব মাছে এটা খাবে। এটা খালি নদীতে না, এটা কিন্তু বিল বাওরেও ভালো কাজ করবে।
তো যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই,
এখন পর্যন্ত যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে। তো দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে এবং কি খুব ভালো একটা টোপ আপনারা ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে। এটা হচ্ছে সুজি আটা, সুজি আটা হালকা ফ্রাই করে নেবেন, সুজি আটা। আইডিয়ার উপরে নিলাম। তো এটা মোটামুটি যে অংশটা রুটির যতটুকু রুটি নেবেন তার তিন ভাগের এক ভাগ দিবেন। এখানে একটু নেব।
মাছ ধরার চারা পাউডার এটা একটু ব্যবহার করব, যেহেতু স্রোতে আমি মাছ ধরবো এই জন্য এটা একটু দিয়ে নিলাম। এখানে ঘি আছে, ব্যবহার করবো। গাওয়া ঘি জমা আছে, এর জন্য আমি কম করে নিলাম, এক চামচ দেড় চামচ আর কি। একদম সুন্দর করে মিশিয়ে নেবেন। এরপরে এখানে যাবে, এরপরে আমি একটু পানি অ্যাড করবো। এখানে জল হালকা করে জল দেবেন, মিশাবেন। একবারের জায়গায় পাঁচবার দেবেন, সমস্যা নেই। আমি কিছু পিঁপড়ার ডিম দেব, ডিম আছে ছিল।
এটার কোনো মাপ নাই, এটা চাহিদা অনুযায়ী আপনার যতটুকু দিবেন সমস্যা নাই, একটু হলেই হলো, ঠিক আছে। অনেকে আছে যে শুধু পিঁপড়ের ডিম দিয়ে মাখি, আমার কাছে কম আছে তাই দিলাম, তো কম বেশি কোনো সমস্যা না, পিঁপড়ের ডিম কিছু থাকলেই হয়েছে, আহামরি দিতে হবে তা কোনো কথা নাই। লাগবে আর একটু। আঠা করে মাখা ঠিক আছে, রেডি, ঠিক আছে। তো বানান, মাছ ধরেন।